15 বছর ধরে আমরা যে লড়াই করলাম, এতগুলো দল মিলে একসাথে বসে যে সংস্কারের কর্মসূচি তৈরি করলাম, যে 31 দফা কর্মসূচি তৈরি করলাম, প্রফেসর ইউনূস এই 31 দফার খোঁজ করেননি যে দেখি তো আপনারা কি প্রস্তাব করেছিলেন, আপনাদের সঙ্গে একটু বসি কথা বলি কীরকম করে এটা করা যায়। উনি একেবারে নতুন স্টাইলে কাজটা শুরু করেছিলেন, সেগুলো সবাই জানে। আপনারা 166টা প্রশ্নমালা দেওয়া হলো, স্প্রেডশিট দেওয়া হলো, 5টা বিষয়ের উপরে 6টা বিষয়ের উপরে সবাই আমরা টিক মার্ক দিয়ে দিয়ে আমাদের কথাবার্তা বলতে লাগলাম, তারপরে কাজগুলো চলতে থাকলো। উনি তখনই বললেন একটা কথা, এই যে বিভিন্ন প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নের জবাবগুলোকে সন্নিবেশিত করব, সংশ্লেষণ করব, একসাথে মিলাবো এবং তার মধ্যে থেকে সব মিলে যে ঐকমত্য পাবো সেটাই সংস্কার করব। যেটা ঐকমত্য হবে না, উনি বলেছেন আমি তো সংস্কার চাপিয়ে দিতে পারবো না। আপনারা কেউ মনে করেন যে পিআর নিয়ে যে বিতর্ক সেটা এখন নিষ্পত্তি হতে পারে, সবাই মিলে এক জায়গায় আসতে পারে? আসবে না। না যদি আসে তাহলে কি করবে? আমি তো পিআর একটা বললাম, একটা গণপরিষদ হওয়া উচিত, সেটাও তো বিতর্ক আছে। 10 বছরের প্রধানমন্ত্রীর দায়িত্ব, কিন্তু তার সাথে সাথে আবার কন্ডিশনাল আছে, যে সমস্ত সাংবিধানিক পদ আছে, যেই সমস্ত গুরুত্বপূর্ণ পদ আছে, সেই জায়গার অ্যাপয়েন্টমেন্ট কে দেবে? ওনারা বলছেন এক্সিকিউটিভ, মানে প্রধানমন্ত্রী। আমরা বলছি না এক্সিকিউটিভটা, এটা দেবে একটা মানে পরিষদের তৈরি করে, একটা কাউন্সিল তৈরি করে তার মধ্যে দেওয়া। এগুলোর তো নিষ্পত্তি হয়নি, কীরকম করে নিষ্পত্তি হবে সেটা বলেন। এইটা প্রফেসর ইউনূস যখন বলেই দিয়েছেন যে যখন ঐক্যমত্য হবে সে ঐক্যমত্যের ভিত্তিতে করবো, ঐক্যমত্য যদি না হয় তাহলে ওটা আপাতত রেখে দেবো, পরে আপনারা পরবর্তীতে যারা যারা আসবে তারা মিলে ঠিক করবে। এতগুলো বছর এতগুলো ভোট হলো, সেই ভোট আমাদের সব সমস্যার সমাধান তো দূরের কথা, বেশিরভাগ সমস্যার তো সমাধান করেইনি। মানে ভোট মানেই সব সমস্যার সমাধান সে কথা কেউ বলছে না। কিন্তু আজকে এই ফ্যাসিবাদের আবর্ত থেকে বেরোবার জন্য আপনার কাছে ভোটের তো বিকল্প নাই। আপনি বলবেন এমন একটা ভোট চাই যেই ভোট আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হয়, যে ভোটটা গুণ সম্পন্ন হয়, মান সম্পন্ন হয়, যেই ভোটের পরে নতুন আবার বিতর্ক তৈরি না হয়, সেই রকম একটা ভোট করতে হবে, তাই তো? সেই ভোট কীরকম করে হবে? সেই ভোট হওয়ার জন্য আমরা যারা যারা মনে করছি যে এই সংবিধানের মধ্যে সেই পরিবর্তন আনলেই কেবল সেরকম হবে, কিন্তু বাস্তব কি দেখছে? লাশ তুলে পুড়ে ফেলা হচ্ছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি এবং প্রক্টর সারাদিন ধরে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আমরা মার খাচ্ছি, আমাদের ছাত্ররা মারা যাচ্ছে, হেল্প করতে আসে, কোনো পুলিশও যায়নি। রিয়েলিটি হচ্ছে সংস্কারের কোনো জিনিস আমরা দৃশ্যত দেখছি না। বাকি সময়ের মধ্যে কি দেখব? আমি আবার বলি, সবার আগে আমার কাছে এখন মনে হয় এই পুলিশ যদি ঠিক না হয়, সেটা মবক্রেসি বলেন অথবা ভোটটা ঠিক মতো হওয়ার কথা বলেন বা শান্তিতে বাস করার কথা বলেন, যাই বলেন, আর্মি দিয়ে তো সেটা হবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের সবচেয়ে বড় বিদ্যাপীঠ, তার কর্তৃপক্ষ বলেন আমরা ভোটের দিন এইখানে আর্মিকে নিয়ে আসবো উইথ ফুল পাওয়ার, মানে they will be operating also. Army বলেছে ওটা আমাদের কাজই নেই। তাহলে আমাদের নিজেদের মধ্যে কত বড় দ্বন্দ্ব নিয়ে, কত বড় শূন্যতা নিয়ে একজন আরেকজনের সাথে সম্পর্ক গড়ে তোলবার চেষ্টা করছি, ভেবে দেখেন কি হবে শেষ পর্যন্ত আমি জানি না, ভালো মতো হয়ে যাক তাই চাই। কিন্তু আর্মি দিয়ে চলবে না। পুলিশ ঠিক হয়েছে, কতখানি হয়েছে? আপনাদের এখানে আসবো, ওইখানে প্রেস ক্লাব থেকে এই যে ডাইনে কেটে, মানে আমি যদি ফরেন মিনিস্ট্রির দিক থেকে আসছি, ডাইনে কেটে ভেতরে ঢুকতে হবে তো আধা ঘন্টা ধরে গাড়ি বসে আছে, চতুর্দিক থেকে গাড়ি আসছে, কোনো ট্রাফিক পুলিশ নাই। অনেকগুলো পুলিশ যাতায়াত করছে ওদিক দিয়ে, কিন্তু ওরা তো ডিউটিতে নেই। ট্রাফিক পুলিশ নাই, পুলিশ নাই, কীরকম করে হবে? এই প্রশ্নগুলো বড়, আমাদের আগামী দিনে ওইটা দেখতে হবে। তার সাথে সাথে এই যে জুলাই সনদ বলছেন, এইটাকে আইনি বৈধতা দেওয়ার কথা বলতে হবে।